পুরাণ মতে মহাদেবের জটার থেকেই পুণ্যবতী গঙ্গার উৎপত্তি হয়েছিল, আর সেই আবহমান কাল ধরে পুণ্যতোয়া গঙ্গা জড়িয়ে রয়েছে ভারতের কৃষ্টি, সংস্কৃতি ও আধ্যাত্মিক চেতনার সঙ্গে। সভ্যতার বিকাশের সাথে সাথে সেই গঙ্গার কৌলিন্য ও পবিত্রতাকে ধ্বংস করেছে মানুষ। দুপার জুড়ে অপরিকল্পিত জনবিন্যাস আর অপরিচ্ছন্ন জীবনযাপনের ভার বইতে বইতে আজ নিজেই সংকটে সর্বংসহা গঙ্গা। সন্ধ্যায় গঙ্গার পাড়ে বিশেষ গঙ্গা আরতির মধ্য দিয়ে গঙ্গার পরিচ্ছন্নতা রক্ষার ব্যাপারে সংকল্প নেওয়া হয় আয়োজক ও উদ্যোক্তাদের তরফে। পানিহাটির সুখচর কাঠিয়া বাবার আশ্রমে অনুষ্ঠিত এক আলোচনা সভায় উপস্থিত ছিলেন রিষড়া প্রেম মন্দির আশ্রমের শ্রীমৎ নির্গুণানন্দ মহারাজ, কাঠিয়া বাবার আশ্রমের তরফে শ্রীমৎ বৃন্দাবন দাস।
আমরা যদি এখানে পঞ্চাশ জন বসে থাকি, যদি পঞ্চাশ জনই এই সংকল্প গ্রহণ করে নিই, আমরা একজন যদি আবার একটা সভাতে এরকম করে পঞ্চাশ জনকে এই একই সংকল্পে তাদের প্রতি করে দিই, আজ থেকে ভাই এইগুলো এগুলো করা যাবে না, আমার জীবনে ব্যক্তি জীবনে এগুলো আসবে না, আমার ব্যক্তি জীবনে এই এইগুলো আমার মনে হচ্ছে পরিবর্তন করার প্রয়োজন।
আর তাই গঙ্গার দূষণ রোধে সরকারের সাথে হাত মিলিয়ে এগিয়ে আসছে বহু সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন। গতকাল স্বদেশী বার্তা সাহিত্য পত্রিকা ও দেশের মাটি কল্যাণ মন্দিরের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় মূল প্রতিপাদ্য হিসেবে উঠে এলো এই গঙ্গা দূষণ প্রতিরোধে আমাদের ভূমিকা সম্পর্কে।
এর জন্য আমাদের কারোর কথা শোনার প্রয়োজন নেই। আমাদের তো একটা বড় গ্রন্থই দিয়ে দিয়েছে গীতা, দৈবাসুর সম্পদ বিভাগ যোগা। কি করলে?
এখানে মাটি দিয়ে গঙ্গার দেবী মূর্তি গড়ে।
জিকে বরণ করে নিচ্ছেন কৃষ্ণেন্দু মুখার্জি মহাশয়। সেই সঙ্গে এবারে তার গলায় মাল্যদান করবেন কৃষ্ণেন্দু মুখার্জি মহোদয় দাদা।
একটু এদিকে একবার।
মূর্তির গলায় মালা পরিয়ে দিলেন মহারাজজিরা। হ্যাঁ, শিষ্য ভাইয়ের গলায় এবার।
দেখুন, আমাদের তো হিন্দু ধর্মের সঙ্গে মা গঙ্গা ওতপ্রোতভাবে জড়িত। আমাদের প্রত্যেক দিন নিত্য নৈমিত্তিক জীবনে আমাদের জীবনের সঙ্গে মা গঙ্গার যে যোগসূত্র, আজকের আমাদের এই অনুষ্ঠানের মূল উপপাদ্য সেটাই ছিল। এবং এখানে সাধু সন্ত সমাজের যে আমরা গঙ্গা সম্বন্ধে যে আমরা অভিজ্ঞতা অর্জন করলাম, তাদের দেওয়া যে বক্তব্য, সেখান থেকে আমরা প্রচুর রসদ পেলাম যে, এবং আগামী দিন এই যে গঙ্গার যে নমামি গঙ্গার যে প্রজেক্ট, গঙ্গার উপর যেভাবে অত্যাচার মানুষের আর কি, যে যেভাবে গঙ্গার পরিবেশ যেভাবে নষ্ট করার চেষ্টা চলছে আর কি, এটাতে এইটাই উদ্দেশ্য আমাদের হিন্দু ধর্মের সাথে সাথে এই গঙ্গাকে রক্ষণাবেক্ষণ আমাদের করতে হবে। আজকে এইখান থেকে, এই জায়গা থেকে আমরা এটাই ঠিক করেছি, এটারই আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি যে আগামী দিন আমরা গঙ্গাকে বাঁচাবার জন্য যা যা প্রয়োজনীয়, যা যা করণীয় আমরা সেটা সেইভাবে করব।
কেমন লাগছে আজকে এখানে উপস্থিত হয়ে?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এই সাধু সন্ত সমাজের সান্নিধ্য পাওয়া একটা খুবই সুন্দর মানে আনন্দদায়ক বিষয় এবং এটা আমাদের মানে সৌভাগ্যের ব্যাপার। এবং সেই জন্য আজ সবাই দেখছেন আপনার সন্ত সমাজের প্রচুর মহাত্মারা উপস্থিত রয়েছেন এবং তাদের উপস্থিতিতে ভীষণ ভালো লাগছে। আমরা স্বদেশী বার্তা আমাদের একটা পত্রিকা রয়েছে, আমরা ত্রৈমাসিক পত্রিকা তৈরি করি, আমরা জাতীয় দেবাদি এটা পত্রিকা।
সাধারণ মানুষের কাছে বার্তা রাখবো, গঙ্গাকে নিজের মায়ের মতন পুজো করুন, গঙ্গাকে নিজের মায়ের মতন পরিষ্কার রাখুন। ঘরে যেভাবে নিজের মায়ের সেবা যত্ন করেন, মা গঙ্গাকে সেইভাবে সেবা যত্ন করুন। মায়ের উপর, মা গঙ্গার উপর সবার যেন একটা নজর থাকে, কারুর যেন কেউ যদি চিন্তা করে কোনো রকম যাতে বজ্র পদার্থ থেকে শুরু করে এগুলো এগুলো থেকে বিরত থাকা। গঙ্গার উপক্ষে হিন্দুরা যেভাবে আমরা গঙ্গাকে নিয়ে পুজো পাঠ করি, এগুলো যেগুলো প্রচুর জিনিস হিন্দু ধর্ম থেকে অবলুপ্ত হতে চলেছে, সেগুলোকে। হ্যাঁ, আমি কৃষ্ণেন্দু মুখার্জি, স্বদেশী বার্তার প্রকাশক।
আজকে স্বদেশী বার্তা সাহিত্য পত্রিকা এবং দেশের মাটি কল্যাণ মন্দির তরফ আলোচনা সভা এবং গঙ্গা আরতিতে অংশগ্রহণ করলাম। আজকে আমরা উপস্থিত আছি কাঠিয়া বাবা আশ্রম সোদপুর, সেখানে, এবং আমাদের মধ্যে আমাদের Kalyan Chakraborty sir, doctor Kalyan Chakraborty sir, এবং ওনারই অনুষ্ঠানের পরিকল্পনায় আমরা একটি সুন্দর গীতি আলেখ্য পাঠ করলাম। প্রেম মন্দির, রিষড়া প্রেম মন্দির আশ্রমের শ্রীমৎ নির্গুণানন্দ মহারাজ এবং আমাদের কাঠিয়া বাবা আশ্রমের বৃন্দাবন দাস কাঠিয়া বাবা, উনি ওনারা উপস্থিত ছিলেন মঞ্চে। আমাদের স্বদেশী বার্তা পত্রিকার প্রকাশক সমাজসেবী কৃষ্ণেন্দু মুখার্জি দাদা উনি ছিলেন। এছাড়াও দেশের ডাক পত্রিকার দিতি ম্যাডাম উনি ছিলেন এবং আমাদের মিলন খামারিয়া, আমাদের সোমক ব্যানার্জি, এই সমস্ত বিশিষ্ট মানুষজনরা ছিলেন এবং আমরা খুব সুন্দর পরিবেশে একটা আধ্যাত্মিক আলোচনা সভার মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠান করতে পেরেছি। আমরা আমাদের পত্রিকার তরফে বিভিন্ন জেলায়, বিশেষ করে মঠ মন্দিরে এই ধরনের অনুষ্ঠান করে থাকি। এর আগেও আমরা সংবাদপত্র এবং সংবাদপত্রে জাতীয়তাবাদী পত্রপত্রিকা, রাষ্ট্রবাদী পত্রপত্রিকার ভূমিকা নিয়ে আলোচনা সভার আয়োজন করেছি। আমরা বার্নপুরে করেছি, আমরা বর্ধমানে করেছি, বিভিন্ন জায়গায় আমরা করেছি এবং করতে থাকছি। এবং আমরা সেখানকার যারা রাষ্ট্রবাদী মানুষজন, যারা জাতীয়তাবাদী মানুষজন, যারা লেখালেখি করেন, আধ্যাত্মিক জগতে যুক্ত আছেন, তারা আমাদের সাথে থাকেন এবং সহযোগিতা করেন।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে আমি বলতে চাই যে গঙ্গা দূষণকে আটকাতে গেলে ভারত সরকারের পাশাপাশি আপনাদের সকলকে, আমাদের সকলকে সচেতন হতে হবে। আমরা গঙ্গাকে মা বলে পুজো করি, তো সেহেতু গঙ্গায় দূষণ আমরা করব না, যতটা সম্ভব দূষণ কমাবো, এটাও আমাদেরকে ভূমিকা নিতে হবে এবং সরকারের যে ভূমিকা থাকবে সেই ভূমিকায় আমরা সদর্থকভাবে কাজ করব। আমার নাম সৈকত চ্যাটার্জি, আমি সম্পাদক স্বদেশী বার্তা সাহিত্য পত্রিকা।
পানিহাটি সুখচর থেকে রাহুল সাহার report, news twenty four Bangla.